একটুখানি শুকনো বেসন মাখিয়ে নিচ্ছি বেগুনগুলোতে, এই যে কেটে ধুয়ে পাতলা পাতলা করে। আজকে তৈরি করব বেগুনি। এখানে ময়দার চালের গুঁড়ি নিয়েছি, এতে আমি খাবার সোডা ফোটা কিচ্ছু দিইনি। এই চালের গুঁড়িটা দেওয়ার জন্যে এগুলো এমনি মুচমুচে হয়। স্বাদ মতো লবণ, হলুদ, একটু জিরা, ধনিয়া গুঁড়া একটু দিলাম অল্প করে, শুকনো লঙ্কা, ব্যাস। এই ইফতারের জন্য প্রত্যেকদিন একটু একটু ভাজা পোড়া লাগেই। তারপরে সবজি রান্না করব, রুটি করব। একটু গাঢ় হয়েছে, আর একটু পাতলা করতে হবে। খাবার সোডা কোনো রকম কোনো কিছু দিইনি, দেখেছেন? শুধু চালের গুঁড়ি আর বেসন, এতেই মুচমুচে হবে এটা। এবার ভাজার পালা। ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। সেই যে একটা করে বেগুনি, মানে বেগুন চুবিয়ে এই ব্যাটারি চুবিয়ে চুবিয়ে দিয়ে দেবো গরম তেলে একদম। যতটা আসবে ততটাই দিয়ে দেবো।
এই দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। খাবার সোডা দিলে কি বলতো সঙ্গে সঙ্গে মুচমুচায়, কিন্তু ঠান্ডা হয়ে গেলে সেটা আবার নরম হয়ে যায়, কিন্তু এটা তা তাড়াতাড়ি নরম হয় না। একইভাবে এগুলো ভেজে নেব। অনেক কিছু করি না, এই একটা দুটোই থাকে, অনেক যে তেলের জিনিস থাকে তা না। সবজি রান্না করবো এরপরে। এই তো সব বেগুনগুলো ভাজা কমপ্লিট, ফাইনাল একদম রেডি।